সকলকে জানাই কুকিং রান্নাঘরে স্বাগত। তো আজ আমার রান্নাঘরে হচ্ছে super healthy and tasty moosor daal. তো চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি। প্রথমেই ক্যাপসিকামটা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে আলুটাও কেটে নিচ্ছি। এরপর পেঁয়াজটাও কেটে নেব। আর এখানে আমি সাবু 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর নিচ্ছি 1 কাপ মুসুর। মুসুর ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব কয়েকবার। এরপর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, একটা ছোট্ট টমেটো, কয়েক টুকরো গাজর আর কেটে রাখা পেঁয়াজটা। ওপর থেকে ক্যাপসিকাম দিয়ে দিলাম, কেটে রাখা আলু আর একটু ধনে পাতা কুচি। এরপর একে একে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, একটু ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হালকা মিষ্টি স্বাদের জন্য হাফ চামচ চিনি আর দিয়েছি মটরশুঁটি। এরপর ওপর থেকে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এগুলো সব এরপর ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। এরপর মাখার পর সাবুটা দিয়েও আরও ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর প্রেশার কুকারে আমি 2 গ্লাস জল দিয়েছি। জলটা ভালো করে গরম হওয়ার পর মেখে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। 4টা সিটি দিলেই কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে পুরোপুরি ডাল, আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর ডালে ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম, একটা গোটা তেজপাতা দিচ্ছি আর দিয়েছি সামান্য একটু রাঁধুনি মশলা। এরপর কুচি করে রাখা রসুন, হালকা আছে রসুনটা যেন একটু ব্রাউন কালার হয় ততক্ষণ ভেজে নেব। এরপর সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি।
তো ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। তো ব্যাস, রেডি হয়ে গেল আমার হেলদি অ্যান্ড টেস্টি ডাল। এটা আপনারা রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। তো আপনারা অবশ্যই বানিয়ে খাবেন বাড়িতে আর আমাকে জানাবেন আমার রান্না বান্না আপনাদের কেমন লাগছে। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।